যাদের বাড়িতে নিউবর্ন বেবি বা ছোট বেবি আছে, যারা উডবি মা, তাদের জন্য এই ভিডিওটা। তো অনেকেই ভাবে কি যে বাচ্চাদের নখ কী করে কাটবো, তো সেই জন্যে আমি বলবো এরকম টাইপের একটা আপনারা নেল কাটার নিতে পারেন। এটা মরিসনের নেল কাটার, দেখতেই পাচ্ছেন। এটা আমার অনেক দিনকার কেনা। আমার মেয়েরা যেহেতু এখন বড় হয়ে গেছে, নেল কাটারটাও পুরনো পুরনো লাগছে। এই টাইপের আপনারা একটা নেল কাটার কিনতে পারেন। এবার কীভাবে এটা দিয়ে নেল নখ কাটবেন সেটাই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা গ্লাস, এটার মধ্যে দিয়ে আপনারা নখটা দেখতে পাবেন, আঙুলটা দেখে তারপরে নখটা কাটবেন। এটাকে ফ্লিপ করে ওপরে তুলে নেবেন, তারপরে এটাকে ঘুরিয়ে নিলেন, ঠিক আছে, ঠিক এরকম করে নিলেন। এবার বেবির হাতটাকে ভালো করে ধরবেন। আর যদি নিউবর্ন বেবি বা খুব ছোট্ট বেবি হয়, সেক্ষেত্রে তারা যখন ঘুমাবে তখন এরমভাবে নখটা কাটবেন। কী করবেন, এইভাবে আঙুলটা ধরলেন, এই নেল কাটারের এই মুখটা, এই মুখটা দিয়ে নখটাকে এরমভাবে ধরবেন, ঠিক আছে। ধরে ধরে এই গ্লাসের ওপর দিয়ে দেখতে পাবেন আপনি নখটা কীভাবে কাটছেন, যাতে স্কিনটা না কেটে যায়, সেই জন্যই এই গ্লাসটা দেয়। এইভাবে ধরে ধরে আপনারা নখটা কাটবেন। ছাড়ো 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 ছাড়ো, ঠিক আছে, যাতে বেবির হাতে না লেগে যায়। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে তাই আমার ওটা লাগে না। যারা নিউবর্ন বেবির আছে, যারা নতুন মা হয়েছেন, তাদের একটু অসুবিধা হবে, তারা এরমভাবে দেখে দেখে নখটাকে কাটবেন, যাতে বাচ্চার কোনো না প্রবলেম হয়। ওই জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে। এইভাবে করবেন। আর এটাকে আবার যখন নখ কাটা হয়ে যাবে, এটাকে এরমভাবে বন্ধ করে, এরকমভাবে বন্ধ করে রেখে দিতে পারেন।